প্রতিদিন দুই হাজার মানুষের রান্না হচ্ছে এইগুলো দিয়ে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির মাজারে।
ও, কতজনের করে আয়োজন করতেছেন?
আগামীকাল দুই হাজার
দুই হাজার। প্রতিদিন দুই হাজার মানুষের রান্না আপনি এই বয়সে করে ফেলতেছেন?
দুই হাজার।
মাশাআল্লাহ। কতদিন ধরে করতেছেন আপনি?
আজকে আষ্ট দিন আর চার দিন আছে।
আট আট দিন, চার দিন আছে, বারো দিন ধরে মাহফিলটা হবে না?
আট দিন আট দিন বারো দিন তেরো দিন ধরে চলবে আমাদের।
এই বারো দিন কি প্রতিদিন মাছ দিয়ে ভাত দিচ্ছেন না?
না, একদিন গরু মাংস, একদিন মুরগি, একদিন মাছ।
আচ্ছা আচ্ছা, আজকে মাছ পড়ছে। গতকালকে কি দিয়েছিলেন?
গতকালকে মুরগি দিছে।
ও, এটা কি ভাজা হয়ে গেল না?
কত বছর ধরে এই মাহফিলে আপনি রান্না বান্না করেন?
আমি আজকে প্রায় পনেরো বছর।
পনেরো বছর এই মাহফিলে
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই বয়সে এই চাচা দুই হাজার মানুষের খাবার একাই রান্না করছেন। এইখানে যে আয়োজনটা হচ্ছে এটা মূলত একটি মাজারের মাহফিলের আয়োজন। আর এই মাজারটি হলো চট্টগ্রামের সুপরিচিত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির মাজার। আপনারা অনেকেই জানেন এই মাজারটি বেশি পরিচিত এইখানকার বিলুপ্ত প্রজাতির কাছিমের দ্বারায়। এই কাছিমগুলো চট্টগ্রামের এই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির মাজার ছাড়া অন্য কোথাও দেখা যায় না, এমনকি পৃথিবীর আর কোথাও না।
তো এই দুই হাজার মানুষ, এটা কি খিচুড়ি রান্না হবে নাকি? না, আইটেম হবে।
না না, আইটেম
আচ্ছা আচ্ছা, সাদা ভাত, সাদা ভাতের
আইটেম হবে
এক একদিন এক এক একদিন এক এক তরকারি দিয়ে আইটেম হয়।
সাথে মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সামনে আগামী শুক্রবারে, মানে সামনে শুক্রবারে হবে যে আপনার গরু।
গরু কয়দিন দিবেন বা দিছে?
গরু এই আট দিনের ভিতরে দুদিন দেওয়া গেছে, কালকে সহ তিন দিন হবে।
তিন দিন হবে। একদিনে কয়টা গরু দেন?
আপনিও কি রান্নার?
ডেলি এক গরু একটা।
এক গরু একটা।
যেদিন না খাওয়াবে এক গরু।
আচ্ছা, তাও দুই হাজার মানুষের জন্য?
জি।
দুই হাজার মানুষ। এগুলো ভাজা হবে নাকি?
জি জি।
এগুলো কি সব মাছ? কত কেজি মাছ আছে এখানে?
মাছ আছে একশো আশি কেজি।
একশো আশি কেজি।
ও,
একশো আশি কেজি মাছ দেখতেছেন আপনারা, বিশাল এক পাতিলে।
টাকা পয়সা কারা দেয় এগুলা?
এগুলা আমি আমরা ভক্ত, যেরকম ভক্ত আছে যাতে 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 আমাদের এই বাইরে এখানে মনে হয় আমাদের সদস্য আছে অনেক, ওরা প্রত্যেকের পকেট থেকে দিয়ে দিয়ে।
ভাই আপনি দিতে আছেন বিভিন্ন মানুষ প্রতিটা শাখার থেকে আসে, ইন্ডিয়া, ভারত, জার্মান, এশিয়া।
এখানে সাধারণ মানুষ আছে, সবাই সহযোগিতার মাধ্যমে এটা কি মিলাদ উদযাপন হয়।
আচ্ছা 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 আচ্ছা।
আর কতদিন চলবে আপনাদের মাহফিল? এটা বারো তারিখ, আর তিন দিন।
আমাদের এইটা বারো তারিখ পর্যন্ত চলবে।
এটা অল দেশে আছে ভাইয়া, খুলনার থেকে নিয়ে যশোর প্রায় জায়গায় আছে।
আপনি কত বছর জড়িত এই মাহফিলের সাথে?
মাহফিলে তো আমরা বহুত দিন ধরে, তিরিশ চল্লিশ বছর ধরে এখানে।
আচ্ছা।
ভিডিওটি আপনাদের মধ্যে তুলে ধরার একটি কারণ, সেটা হলো যে একজন বৃদ্ধ মানুষ যে কিনা দুই হাজার মানুষের খাবার একাই রান্না করছেন, বিষয়টা আসলেও প্রশংসনীয়। প্রতি বছরই বারো দিন ব্যাপী এই আয়োজনটি চলে।